সালাম আলাইকুম। আমরা এই পেঁয়াজের সময়ে যখন আমরা পেঁয়াজ চাষ করব, পেঁয়াজের বিভিন্ন বিভিন্ন ধরনের রোগ পোকামাকড় হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেই জন্য পেঁয়াজ চাষের শুরু থেকেই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন ধরনের এই পরামর্শ প্রদানের মাধ্যমে বিভিন্ন এই কীটনাশক, ছত্রাকনাশক এগুলো স্প্রে করতে হবে। যদি আমরা যদি এটা সঠিক সময় যদি না করি তাহলে এটা ফলন কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের পেঁয়াজের বয়স যখন আশি থেকে পঁচাশি দিন হবে তখন আমরা পেঁয়াজের এখানে দেখা যাবে আগা পুরা বিভিন্ন ধরনের আগা ফুরে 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 নিচের দিকে চলে আসবে। নিচের দিকে যখন চলে আসবে এটা আস্তে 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 একটু নিচের দিকে যখন চলে আসবে, আমার যেখানে ওই আমার খাবার জমা হয় স্টোরেজ, স্টোরেজ থেকে আপনার যদি কমে যায়, স্টোরেজ চিকন হয়ে যায়, তাহলে আমাদের পেঁয়াজের কান্দটা বড় হবে না। আর একটা সমস্যা দেখা যায় এখানে যে এই এই ফুট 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 করে কিছু স্পট পরে, স্পট গুলা পরবর্তীতে বড় হয়ে ওখানে বাদামি রঙের হয়ে এটা আস্তে আস্তে আগা গা পেঁয়াজ গুলা অর্ধেক এসে ভেঙে যেতে পারে, এরকম ভেঙে পড়ে যেতে পারে। সেই জন্য এটার জন্য আমাদের এখানে বিভিন্ন ছত্রাকনাশক দুইটা জিনিস, একটা হচ্ছে কন্টাক্ট আর একটা হচ্ছে সিস্টেমিক, এই দুইটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আবার কন্টাক্ট স্প্রে করলে এই সিস্টেমিক দুইটা যদি একসাথে স্প্রে করা হয় তাহলে ফসল এই আর যে পেঁয়াজের যেটা দাগ, এটা এই যে মানে ডাউনি মিলডিউ আসতে পারে, এই যে ধরনের পেঁয়াজের এই পার্পল ব্লচ আসতে পারে, আগামরা আসতে পারে, এগুলো আস্তে আস্তে দমন হয়ে যাবে। তাই আমরা এখানে এই বিশেষ করে বসতে গেলে আপনার যদি যেগুলা এজল গ্রুপ, যেগুলাতে এই শেষে জল আছে, মনে করেন প্রপিকোনাজল, হেক্সাকোনাজল, এই ডাইফোকোনাজল, এই জল যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের এই সিস্টেমিক এই ছত্রাকনাশক। আর কন্টাক্ট হচ্ছে আপনার নাটিও দিতে পারেন, তারপর নাভারা দিতে পারেন, তারপর এই আপনার আছে রোভরাল, এগুলাই যদি আমরা দিই প্রপিনপ গ্রুপ এবং এই এই গ্রুপের ছত্রাকনাশক গুলো যখন আমরা এই পেঁয়াজের মধ্যে নিয়মিত স্প্রে করব তাহলে আমাদের এই সমস্যাটা আসবে না আর কি। তাই এখন কথা হচ্ছে যখন পেঁয়াজের বয়স যখন আশি থেকে পঁচাশি দিন হবে তখন আমার আমরা পেঁয়াজের এক বিঘাতে ছয় থেকে পাঁচ থেকে ছয় কেজি এমওপি এবং সাথে এক কেজি বোরন সার দিব। কারণ আমাদের যে স্টোরেজ আছে, স্টোরেজ থেকে পেঁয়াজের পেঁয়াজটা বড় হওয়ার জন্য নিচের দিকে খাবারটা নামতে হবে। যদি নিচের দিকে খাবারটা না নামে, নিচের দিকে যদি খাবারটা না নামে তাহলে এটা এটা পেঁয়াজটা বড় হবে না। তাই সেই জন্য আমরা এগুলো স্প্রে করবো, স্প্রে প্রয়োগ করবো। প্রয়োগ করার পর প্রয়োগ করার পর পরবর্তীতেই একটু হালকা সেচ দিয়ে এটা একটু ভিজিয়ে দিব, ভিজিয়ে দিব যেন খাবারের সাথে এই মিশে যায়, এটা মিশে যায়। পরবর্তীতে আমরা যদি আপনি যদি পেঁয়াজটা আরো বড় করতে চান তাহলে পিজিআর দিতে পারেন, কিন্তু পিজিআর দিলে একটা অসুবিধা কি, পিজিআর যখন দিবেন এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না, পেঁয়াজ পচে যাবে। দেখবেন কিছুদিন স্টোরেজ করার পর পেঁয়াজ পচে যাবে। সেই জন্য যারা স্টোরেজ করে এবং দীর্ঘদিন সংরক্ষণ করতে চান আপনারা, আমি বলবো পিজিআর দেওয়ার দরকার নাই। এইভাবে আমরা যতটুকু আসে ততটুকু দেওয়া দরকার। আরেকটা জিনিস, আমাদের এখানে যদি পাতার মধ্যে আমরা যদি এই কুইক পটাশটা যদি স্প্রে করি তাহলে এটা আরো ভালো, কারণ পটাশটা এই আমাদের উপকার করবে কি, পটাশটার কারণে আমাদের এই কন্দটা বড় হবে। এটা পটাশের কারণে এটা কন্দটা মাটির নিচে যে সমস্ত ফসল হয় এগুলো পটাশ দিলে একটু মোটামুটি সাইজটা বাড়ে। সেই জন্য আমরা এই উপরেই একটু কি করব, এই কুইক পটাশটা স্প্রে করব, আর নিচে হবে আমাদের বোরন, সাথে এক বিঘাতে ছয় থেকে পাঁচ থেকে ছয় কেজি এমওপি, আর যদি যদি ক্যালসিয়াম দিতে পারেন তাহলে ফসলের জন্য খুবই ভালো। এভাবে যদি আমরা যদি টাইম টু টাইম যদি এভাবে আমরা বিভিন্ন ধরনের এই সার ছত্রাকনাশক যদি আমরা প্রয়োগ করি তাহলে ফসল ভালো হবে। পরবর্তীতে গিয়ে আমাদের এই একশো পাঁচ দিন একশো দশ দিন যখন হবে তখন আমরা শেষ পর্যায়ে গিয়ে আরেকটা স্প্রে দিব, তাহলে আমার ফসলটা ভালো হবে। পরবর্তী আমাদের এখানে দেখা যায় যেটা যেটা ফুট ফুট এখানে দাগ আসছে, এটাতে পরবর্তী যদি ট্রিটমেন্ট না করি তাহলে এটা বড় আকার ধারণ করবে, কারণ কুয়াশা পড়ে দিনের দিকে, কুয়াশা পড়ার পর এটা আস্তে আস্তে এই এটা অনুকূল পরিবেশ চলে আসে, তখন তখন বীজ আসছে তাহলে অনুকূল পরিবেশ চলে আসে, তখন এটা আরো বাড়তে থাকে। তাহলে আমরা এই চাষি ভাইদেরকে আমি অনুরোধ করবো, যারা এভাবে বাণিজ্যিক ভিত্তিতে পেঁয়াজ চাষ করে, আপনারা এই পেঁয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত যদি পুরোপুরি যদি ট্রিটমেন্ট নেন তাহলে ফসলটা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।